10:30, 10:30।
10:30। 10:30।
সকালে আমার একজন বিসিকের একজন কল দিল যে আপনাদের বিসিকে আগুন লাগছে, কোনো কিছু শুনছেন? আমি আবার আমার বাসায় এই বাটিকাশুরির সাথেই আমি আবার তাড়াতাড়ি মোটরসাইকেল নিয়ে আসলাম। আসার পরে এই আপনার এখানে ওই সময় একটু হালকা আর আগুন আর কি, এখানটা ধোঁয়া বেরোইতেছে। ওই সময় আগুন তো ই করে নাই, ফায়ার সার্ভিসও একটু একটু কাজ করতেছে। এরপরে থেকে আপনার এখানে বিভিন্ন যেহেতু দাহ্য পদার্থ, যেহেতু কৃষি জিনিসগুলো হলো দাহ্য, এই কারণে আর কি এই দাহ্য পদার্থ এই আগুনটা আর কি বিস্তার লাভ করে, এই বিভিন্ন ক্ষয়ক্ষতি শুরু হয় আর কি ওই সময়, এই সময় থেকে আর কি। পরে আমরা এই ফায়ার সার্ভিসে যতটুকু পারছি আমার লোক দল দেওয়ার আমি চেষ্টা করছি, সবাই মোটামুটি এখানে চেষ্টাই করছে। আর এখানে আপনার এটা হলো এই কৃষি পণ্য, যে এটা আসলে কেমিক্যাল।
আগুনের সূত্রপাত এই মুহূর্তে বলা যাবে না, এটা তদন্ত সাপেক্ষে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এটা তদন্ত সাপেক্ষে। তো আমরা আগুন সংবাদ পেয়ে আবার 10টা 40-এ আমরা এই ঘটনাস্থলে উপস্থিত হই। 10টা 39-এ সংবাদ পেয়ে 10টা 40 ভিতরে আমার ইউনিট ঘটনাস্থলে উপস্থিত হয় এবং পর্যায়ক্রমে আমরা একে একে ময়মনসিংহ সদর, কৃষি বিশ্ববিদ্যালয়, ত্রিশাল, মুক্তাগাছা এবং আমি ডিডি এবং আমার ডিএডি সব মোট 10টি ইউনিট আমরা ঘটনাস্থলে উপস্থিত হই। ওই আমরা মোটামুটি আধা ঘন্টা থেকে 45 মিনিট ভিতরে আমরা আগুন নিয়ন্ত্রণ আনি এবং এখন মোটামুটি আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে বলা চলে। তারপর আমরা এখানে আসি অবস্থান করতেছি, কারণ কিছু ধোঁয়া আগুন নিরূপণ শেষে কিছু ধোঁয়া উড়ে, সেগুলো আমরা পর্যবেক্ষণ করার জন্য বা সেগুলো একেবারে ফিনিশ না পর্যন্ত, শেষ না পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। তবে আগুন আর বাড়ার কোনো সম্ভাবনা নাই। এখানে আগুন যেটুকু ধোঁয়া দেখতেছেন এটা হয়তো আর কিছু সময়ের ভিতরে মোটামুটি একেবারে নিরূপণ হয়ে যাবে। তো মোটামুটি আর কোনো ইয়ে থাকবে না, ধোঁয়া থাকবে না। আমাদের এখন 2-3টা ইউনিট এখানে থাকবে, এখনো হয়তো আধা ঘন্টা থেকে 1 ঘন্টা থাকবে এখানে।
যাতে এই ঘটনাটা থেকে আমরা এই সমস্যাটা রুখে দাঁড়াইতে পারি, যাতে বিসিক এটা একটা পরিকল্পনা করে যাতে বড় ধরনের একটা রিজার্ভ পানির হাইড্রোলিক পাম্পের মাধ্যমে রিজার্ভ পানির ব্যবস্থা করে। ধন্যবাদ।
চেনা প্রমাণ আছে রে ভাই, আপনি দিতে বুঝতেছেন না তো, বললে তো হবে না তো।
প্রত্যক্ষভাবে।
ঠিক আছে।